আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক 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 পরিমাণে ভালো আছি। এই যে জিনিসটা নিয়ে আসলাম, আমি জানি যারা টক পছন্দ করেন তাদের অনেকের মুখে আজকে পানি এসে পড়বে। তার জন্য কিন্তু আমি দায়ী না, কারণ আসলে আমি আমার মামির গাছ থেকে কয়টা বড়ই পারছি, তো আমার খুব টক খাইতে ইচ্ছা করছিল, এর জন্য এত পরিমাণে মজা এই বড়ইগুলা কি বলবো আপনাদের। তো আমি আজকে কিছু কথা বলবো আপনাদের, যেরকম 2024 সাল অনেকের কাছে খারাপ, অনেকের কাছে ভালো, মানে ভালো মন্দ নিয়েই তো মানুষের জীবন। কারো কাছে ভালো গেছে, কারো কাছে খারাপ গেছে, এরকমই তো হবে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার কাছে হচ্ছে 24 সালটা খুব ভালো একটা সাল গেছে, বছর গেছে। এই বছরটায় আমি সেরকমভাবে কোনো কষ্ট পাই নাই, সেরকমভাবে কোনো দুঃখ পাই নাই। মানুষ যে একদম যে পায় নাই সেটা ভুল কথা, কিন্তু মানে বেশ যেরকম যায় মানুষের দিন ভালো সেরকমই গেছে আমার, ওরকম কোনো সমস্যা হয় নাই আমার জীবনে। আলহামদুলিল্লাহ। আমি চাচ্ছি যে এরকম প্রতিটা বছরই জানি আমার এরকম ভালো যায়। আর একটা জিনিস দেখাই, এই যে দেখেন আপনারা এখানে কিন্তু সাক্ষী, আমার এই যে খিচুড়ি, এটা কি ঝরঝরা হয় না বলেন? আমার বর সবসময় বলে কি, তুমি খিচুড়ি রান্না করলে ঝুরঝুরা হয় না, তুমি খিচুড়ি রান্না করতে পারো না, তুমি খিচুড়ি রান্না করলে ল্যাটকা হয়ে যায়। তো আমি আজকে এর জন্য প্রমাণ সহিত আপনাদের দেখালাম। আপনারা প্লিজ দয়া করে কমেন্টে জানাবেন যে আমার খিচুড়িটা কি ঝুরঝুরা হয় নাই। আমার খিচুড়িটা অনেক পরিমাণে ঝুরঝুরা হয়েছে, কিন্তু তারপর আমার বর বলবে কি, কই কবে তোমার খিচুড়ি ঝুরঝুরে হয়েছে, আমি তো কখনোই দেখি নাই। সেদিনকে আমি একটু ল্যাটকা খিচুড়ি রান্না করছি, তো আমাকে বলে কি, তুমি কি ঝুরঝুরা খিচুড়ি রান্না করতে পারো না, সবসময় কি ল্যাটকা খিচুড়ি রান্না করো? আমি কি কেন, আমি তো খিচুড়ি রান্না করি ঝুরঝুরা মাঝে মধ্যে। বলে কবে? আমি কি আচ্ছা ঠিক আছে, কখনোই যেহেতু রান্না করি নাই তোমাকে দেখাবো একদিন রান্না কইরা। এর জন্য আমি একটু ভিডিও করে রাখলাম, আপনাদের দেখাইলাম। আপনারা একটু কমেন্টে জানাই যাবেন যে এটা কি ঝুরঝুরা খিচুড়ি হয়েছে। আর এখানে হচ্ছে আমি রুটি বানাই নিলাম, কারণ আমার ফ্ল্যাটের যে কাজ চলতেছে সেইখানে হচ্ছে মিস্ত্রিদের খাওয়ানো লাগবে। তো সকালবেলা উঠে আমার অনেক পরিমাণে কাজ করা লাগে, তাদের জন্য আমি সবসময় ভিডিও করতে পারি না সত্যি কথা বলতে, কারণ অনেক পরিমাণে ব্যস্ত থাকি, সবসময় ভিডিও করা হয় না। আর আমার ভিডিও সেরকম মানে ধরার মতো বা করার মতো সেরকম লোকও নাই। মাঝে মধ্যে হচ্ছে নিজেই করি, আর মাঝে মধ্যে হয় না, আলিস্যা লাগে, বেশ ভালো লাগে না। তখন কাজে কামে এত পরিমাণে ব্যস্ত থাকি, তখন মনে হয় না যে আমি ভিডিও করি। এই যে দেখেন আমি রুটি বানাচ্ছি, আমার রুটিটা কত সুন্দর গোল গোল হইয়া ফুলছে। আমি সব কিছুই কিন্তু পারি, কিন্তু আলিস্যা সত্যি কথা বলতে আমি মাঝে মধ্যে বলি কি আমি পারি না, পারি না, পারি না। এই যে রুটি বানাই নিলাম, তারপর হচ্ছে ভাজি করলাম, ডিম ভাজা করলাম, অনেক কিছুই তাদের জন্য করতে হয়। তারপর আবার মাছ আনছে, মাছগুলো কোটাকাটি করে আমার রান্না করতে হয়েছে। সব কি ভিডিওর মধ্যে দেখানো সম্ভব বলেন? এই যে 3 মিনিটের বা 4 মিনিটের ভিডিও আপনাদের দেখাই, কিন্তু কতগুলো কাজ, আমার কত সময় লাইগা যায়। তারপরও আপনারা কেউ একটু লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, আসলে খারাপ লাগে মাঝে মধ্যে, কিন্তু কি করার আর বলেন, আগায় যাইতে হবে। যদি কারো ভালো লাগে তাহলে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।